আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি ফ্যাশন মেলা থেকে আলিয়া কাট নিয়ে, ঠিক আছে? ভাইদের আলিয়া কাটের কিন্তু অনেক বেশি চাহিদার রেসপন্স, তো সেক্ষেত্রে আলিয়া কাটগুলো নিয়ে ভাইরা কিন্তু এবার আবার চলে আসছে এবং ওড়না সহ আসছে, ঠিক আছে?
এটা হিজাব সহ, হিজাব ওড়না সহ।
2 পিস এবং এত সুন্দর, জাস্ট দেখো প্রিন্টগুলো প্রত্যেকটা মারাত্মক। এখানে পুরোটা এমব্রয়ডারি কাজ করা, এমন না যে এখানে লেস বসিয়ে দিয়েছে, ঠিক আছে?
জি,
ড্রেসেই এমব্রয়ডারি কাজ করা, সাইডে হচ্ছে এক্সট্রা বেল্ট দেওয়া আছে, বেঁধে পরতে পারবে। এটা অনেক সুন্দর লাগে। হাতাটা কিন্তু বেশ 3-4 কোয়ার্টার হাতা হবে, এরকম স্মোকি করা আছে।
ফোর কোয়ার্টার, হ্যাঁ।
তো এটার সাথে থাকবে হচ্ছে ওড়না।
ওড়না থাকবে এটার সাথে।
প্রাইস রেঞ্জ কেমন থাকবে ভাইয়া?
জি, প্রাইস থাকবে মাত্র 1050 টাকা।
1050 টাকা হচ্ছে প্রাইস থাকবে।
50 টাকা।
সো যাদের ভালো লাগবে অবশ্যই একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে ভাইদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে।
জি,
সো নেক্সট প্রিন্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, জাস্ট দেখতে থাকো। হ্যাঁ, এটা একটা আছে, লং হবে ভাইয়া কত?
লং 52 থাকবে।
আর বডি সাইজ?
বডি আপনার 30 বডি থেকে আপনার 44 পর্যন্ত পড়তে হবে অনায়াসে।
ওকে, সেটার সাথে সিমিলার ওড়না আছে, হ্যাঁ একই ওড়না।
হ্যাঁ, আর প্রত্যেকটার সাথে সিমিলার ওড়না আছে। হ্যাঁ,
অনেক আপুদের কমপ্লেন থাকে যে আপু এটার সাথে ওড়না ম্যাচিং না দিলে আসলে পরা যায় না, সো তাদের জন্য আসলে ওড়নাটা দিয়ে দিয়েছে এবার।
জি,
সো প্রাইস রেঞ্জ কত বললেন যেন ভাইয়া?
মাত্র 1050 টাকা।
1050।
50 টাকা।
1050 টাকা শুধু ওড়নাটার জন্য হয়েছে, আদারওয়াইজ আরো কমে দিতে পারতো, বাট যেহেতু ওড়না সহ সেক্ষেত্রে এক্সট্রা কস্টিং পড়ে গেছে, তাই 1050।
জি,
সেটার সাথেও সিমিলার ওড়না, প্রত্যেকটার সাথে সেম ওড়না পাবা।
1050 টাকা। জি,
হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1050।
1050 টাকা।
এই যে সুন্দর। আচ্ছা, নেক্সট প্রিন্টে চলে যাবো আমরা। এই একটা প্রিন্ট আছে, একদম রোজ, মানে রোজ টাইপের একটা প্রিন্ট এবং খুব সুন্দর, সেম ওড়না আছে। প্রত্যেকটা ওড়না হচ্ছে হিজাবি ওড়না, ঠিক আছে?
জি
মানে হিজাব হিসেবে পরতে পারবে, আদারওয়াইজ নর্মালিও ইউজ করতে পারবে। আচ্ছা, এই একটা আছে কলকা ডিজাইনের মধ্যে, এটাও দেখতে খুবই সুন্দর, সাথে হচ্ছে সেম ওড়না।
জি, সেম
এই যে, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়ছে হলো মাত্র 1050।
1000। হ্যাঁ, এটা আপনার রানি গেল।
আচ্ছা, সো আমি আরেকটাতে চলে যাব। এই যে এটা একটা আছে, দেখো, এটাও কিন্তু দেখতে খুব সুন্দর, প্রাইস সেম, কালারটা অনেক ভালো এটার।
জি, 1050 টাকা।
হ্যাঁ, ওকে, আমরা আরেকটা প্রিন্টে যাচ্ছি। এটা রয়েছে হচ্ছে কফি কালারের মধ্যে, একদম কফি কালারের মধ্যে গ্লিটারি ওয়ার্ক আছে, আর দেখতেই পাচ্ছ কি সুন্দর এটা, তাই না?
কফি কালারের মধ্যে
অনেক সুন্দর। ওকে, এটার সাথেও সেম ওড়না, ওড়নাটা অনেক সুন্দর।
সাথে সেম আছে। হ্যাঁ,
আচ্ছা, এবার চলে যাচ্ছি হচ্ছে আরো একটাতে। এটা আছে হলো হোয়াইট কালারের মধ্যে, এরকম প্রিন্ট করা, খুবই প্রিটি। এটার সাথেও থাকতেছে সেম ওড়না, প্রাইস পড়ছে হলো মাত্র 1050।
সেম 1050 টাকা।
আচ্ছা, আরেকটা প্রিন্ট দেখিয়ে দিব, এটা রয়েছে হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ওয়াও, এটা অনেক সুন্দর।
এটার সাথে সেম টু সেম।
আর প্রত্যেকটা কালার হচ্ছে, কালার প্রিন্ট হচ্ছে ভাইয়াদের বাছাই করা, হ্যাঁ মানে এগুলো দেখা যাচ্ছে যে কোনোটার চেয়ে কোনোটা কম না। এই হচ্ছে তোমার আরেকটা কালার, নেভি ব্লু, ঠিক আছে, ডিপ নেভি ব্লু, ছোট প্রিন্টের মধ্যে।
জি, ছোট ছোট প্রিন্টের মধ্যে এর সাথে
সেটার সাথে হচ্ছে এই যে সেম ওড়না রয়েছে। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো, এইটা একটা থাকতেছে ওয়াও, হোয়াইটের ভিতরে, ঠিক আছে, হোয়াইটের ভিতরে খুব সুন্দর, সিমিলার ওড়নাই রয়েছে, একই ওড়না সবগুলোর সাথে।
না আছে জি, সবগুলোর সাথে।
এটা একটা রয়েছে চকলেট কফি কালার, ডিপ মানে একদম ডিপ একটা চকলেট কফি কালার, সাথে হচ্ছে সিমিলার ওড়না। আমি আরো একবার বলে দিচ্ছি, লং হবে 52, বডি হবে 38 থেকে 44, আর হচ্ছে প্রাইস হবে 1050।
52 44 পর্যন্ত। 50 টাকা।
এটা অনেক সুন্দর, একদমই আনকমন, ঠিক আছে?
জি।
এটার সাথেও সেম ওড়না রয়েছে এই যে। আচ্ছা, আমি আরেকটাতে চলে যাচ্ছি। এটা রয়েছে হচ্ছে একটু অফ হোয়াইট কালারের মধ্যে, দেখতে খুবই সুন্দর, সেম টাইপেরই হচ্ছে ওড়না আছে এই যে।
আচ্ছা,
আচ্ছা, এবার চলে যাচ্ছে একটু ছোট প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এটা মেরুন টাইপের কালারের সাথে কম্বিনেশন করা, ছোট প্রিন্টের মধ্যে খুবই ভালো, সেম ওড়না থাকবে।
একবার ঝুরি প্রিন্টের মধ্যে। জি।
এই যে, এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, লাস্ট ওয়ান যেটা হোয়াইটের মধ্যে, এটা I hope যে সবারই পছন্দ হবে।
লাস্ট ওয়ান হোয়াইটের মধ্যে
সো এটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 1050 টাকাতে।
1050 টাকা।
সো ভালো লাগলে নিয়ে নিতে পারো। I hope ভালো লেগেছে তোমাদের।
জি।
So do like, share and subscribe my channel. And যারা শপ ভিজিট করতে চাচ্ছ অবশ্যই এই অ্যাড্রেসে আসবে, আর অনলাইনে অর্ডার করতে হলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। আজকে ভিডিও শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।